মস্তিষ্ক মানবদেহের সবচেয়ে জটিল অঙ্গ। এটি আমাদের বিশ্বের প্রতিটি চিন্তা, কর্ম, স্মৃতি, অনুভূতি এবং অভিজ্ঞতা তৈরি করে। এটি প্রায় এক দশমিক চার কিলোগ্রাম ওজনের। এটি টিস্যুর মতন, যাতে একশো বিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন রয়েছে। আজকের ভিডিওতে জানব কোরআন এবং বিজ্ঞান মস্তিষ্ক সম্পর্কে কি বলেছেন। চলুন তাহলে শুরু করা যাক। পবিত্র কোরআনে বিবেক তথা আকলের কথা বারবার উল্লেখ করা হয়েছে। শুধু আকল তথা বিবেক শব্দ থেকে উৎপন্ন শব্দবলীর ব্যবহার কোরআন মাজিদে প্রায় সত্তরের কাছাকাছি। আর আল্লাহ তাআলার নিদর্শন নিয়ে চিন্তার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে এমন আয়াতের সংখ্যা অগণিত। ইসলাম চিন্তা এবং বিবেককে যেভাবে মূল্যায়ন করেছেন তা বোঝার জন্য এতটুকুই যথেষ্ট। যে কোনো দায়িত্ব অর্পণের ক্ষেত্রে ইসলাম বিবেককে প্রধান শর্ত হিসেবে ঘোষণা করেছেন। তাই পাগল, শিশু বা ঘুমন্ত ব্যক্তির জন্য ইসলামের বিধিনিষেধ স্থগিত রাখা হয়েছে। পাশাপাশি এই মানব মস্তিষ্কের কারণে মানুষকে আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীব হিসেবে ঘোষণা করা হয়েছে। তাই চিন্তা শক্তি কাজে লাগালে সত্য পর্যন্ত পৌঁছা মানুষের জন্য খুবই সহজ। জগৎ প্রকৃতি নিয়ে ভাবার পাশাপাশি ভাবতে হবে নিজেকে নিয়েও। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আমি অচিরেই তাদের জন্য আমার নিদর্শন ব্যক্ত করব, ফলে তাদের কাছে সুস্পষ্ট হয়ে উঠবে যে তাই সত্য। যাপিত জীবনের সবকিছু মানব মস্তিষ্কে ধারণ করে এবং সেগুলো নিয়ে বিচার বিশ্লেষণ করে। তা চিন্তায় উদ্বুদ্ধ করে মহান আল্লাহ তাআলা বলেন, তুমি তাদের কাছে বৃত্তান্ত বৃত্তিত করো যাতে তারা চিন্তা করে। মানব মস্তিষ্কের কার্যক্ষমতা কেমন? বিজ্ঞানের ভাষ্য হল, মানব মস্তিষ্ক প্রায় একশো বিলিয়ন স্নায়ুকোষ ধারণ করে এবং সহস্র বিলিয়নেরও বেশি স্নায়ুতন্ত্র ধারণ করে, যাদের বলা হয় সিনোপসিস। এটি এক লাখ ঘটনাকে একসঙ্গে এবং সারা জীবনের কোটি কোটি ঘটনা ধারণ করতে পারে। মস্তিষ্কের মেমোরি স্পেস নিয়ে গবেষণা তত্ত্বে নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের সাইকোলজিস্ট অধ্যাপক ডক্টর পল বেরার উল্লেখ করেন, মানুষের মস্তিষ্কে আছে একশো কোটি বা এক বিলিয়ন নিউরন। প্রতিটি নিউরন একই অঙ্গের সঙ্গে গড়ে তুলেছে এক হাজার সংযোগ, যার গাণিতিক সংখ্যা হবে এক ট্রিলিয়নের বেশি। তার থিওরিতে তিনি আরও বলেন, The human brain consists of about one billion neurons. Each neurons from about one thousand connections to other neurons, amounting to more than a trillion connections. তিনি আরও বলেছেন, যদি প্রতিটি নিউরন একটি করে মেমোরি ধারণ করে, তাহলে কারো জীবদ্দশায় কখনো মেমোরি স্পেস শেষ হবে না, বরং এক একটা নিউরন অসংখ্য মেমোরি ধারণ করতে সক্ষম। বিজ্ঞানীরা বলেছেন, ব্রেইনের মেমোরির ধারণ ক্ষমতা কমপক্ষে দুই দশমিক পাঁচ পেন্টাবাইট অথবা এক মিলিয়ন জিবি বা দশ লক্ষ গিগাবাইট ধারণ ক্ষমতা রয়েছে মস্তিষ্কের মেমোরি কার্ডের। অন্তত তিনশো বিয়াল্লিশ দিন সময় লাগবে এই মেমোরি কার্ড পূর্ণ হতে। এ ব্যাপারে অধ্যাপক পল বেরর উল্লেখ করেছেন, ব্রেইন যদি কোনো সর্বাধুনিক ডিজিটাল ভিডিও রেকর্ডারের মতন মেমোরি ধারণ করে, তাহলে সেই মেমোরি যদি কোনো টিভিতে অবিরাম সম্প্রচারণ করা হয়, তাহলে তিন শতাধিক বছর লাগবে তা সম্প্রচারণ করতে। সৃষ্টির এই বিস্ময়কর রূপ থেকে বিশ্বাসী হৃদয় বলে ওঠে, হে আমাদের রব, তুমি তা নিরর্থক সৃষ্টি করনি, তুমি পবিত্র, তুমি আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করো।